রাত তখন প্রায় 12:30। আকাশে মেঘ নেই, কিন্তু হঠাৎ হঠাৎ হাওয়া এমনভাবে বইছে যেন কারো নিঃশ্বাস গায়ে লাগছে। নরেন্দ্রপুর গ্রামের শেষে এক পুরনো চৌধুরী বাড়ি। এখন আর কেউ থাকে না সেখানে। সবাই বলে, রাতে ওই বাড়ির দিকেও তাকাস না, ভূত চৌধুরীর আত্মা এখনো ঘোরে সেখানে। চৌধুরী বাড়ির গল্প অনেক পুরনো। এককালে খুব ধনী ছিলেন ভূতু চৌধুরী। লোকে বলে তিনি নাকি নিজের ধনরত্ন পুকুরের তলায় পুঁতে রেখে মারা যান। মৃত্যুর পর থেকে সেই বাড়িতে নানা অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। একদিন গ্রামের তিন ছেলে রাজু, পল্টু আর করিম বাজি ধরে যে তারা ওই বাড়িতে ঢুকবে। হাতে টর্চ, মুখে সাহসের মুখোশ। গেট পেরোতেই শোঁ শোঁ হাওয়া, আর মেঝে থেকে উঠে এলো ধুলোয় ঢাকা একটা মৃদু গন্ধ। তারা সিঁড়ি বেয়ে ওপরে উঠতেই চররর শব্দে কাঠের দরজা খুলে গেল নিজে থেকেই। ভিতরে একটা পুরনো ঘড়ি টিকটিক করছে, কিন্তু তার কাঁটা থেমে আছে ঠিক 12টাতে। হঠাৎ কোথা থেকে ভেসে এলো করুণ সুরে কারো কান্নার আওয়াজ, আমার ধন কে নিল? আমার সিন্দুকটা ফেরাও। তিনজনের বুকের মধ্যে কাঁপুনি। রাজু টর্চটা ওদিকে ধরতেই দেখা গেল দেয়ালের পাশে দাঁড়িয়ে এক বৃদ্ধ, সাদা ধুতি, গলায় লাল গামছা, মুখে অদ্ভুত হাসি। তোমরা আমার ঘরে কেন এসেছ? গলায় যেন শীতল হাওয়া ঢুকে গেল। পল্টু চিৎকার করে দৌড় দিতে গিয়েও দেখল দরজাটা বন্ধ। বৃদ্ধ এগিয়ে আসছে ধীরে ধীরে, চোখ দুটো জ্বলছে লাল আলোয়। তারপর সব অন্ধকার। পরদিন সকালে গ্রামের লোকজন দেখে চৌধুরী বাড়ির দরজার সামনে তিনজন অচেতন পড়ে আছে। কারো মুখে কথা নেই, শুধু রাজুর হাতে ধরা এক টুকরো কাগজ। তাতে লেখা, ভূতু চৌধুরীর ধন কেউ খুঁজবে না, নইলে তার আত্মা ফের জেগে উঠবে। সেদিনের পর থেকে কেউ আর ওই বাড়ির কাছে যায় না। রাতে মাঝে মাঝে শোনা যায় কেউ যেন বলে, আমার সিন্দুকটা ফেরাও।